বাড়িতে দই তৈরি করতে গেলে অনেকেরই দই ঠিকমতো বসে না, হয়তো দইটা নরম হয়ে থাকে বা জলতা ভাব থাকে, অথবা দই একদমই বসে না, অথবা দই তৈরি করতে গেলে দুধটা কেটে যায়, অথবা দইয়ের কালার ঠিক মতো আসে না বা দোকানের মতো হয় না। তবে আজকে যেভাবে দই তৈরি করা দেখাবো, এইভাবে যদি দই তৈরি করো একদম দোকানের থেকেও সুন্দর হবে, আর দই তৈরি করতে কোনো ভুল বা সমস্যা হবে না। রেসিপির জন্য প্রথমেই আমি নিচ্ছি দু হাতা মতো চিনি, ছোটো হাতা দু হাতা চিনি। এখানে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতো চিনি রয়েছে। তো এখানে চিনির ক্যারামেলটা বানাবো, তার জন্য গ্যাস জ্বেলে দিয়েছি। চিনিটা যখন দেখবে আস্তে আস্তে করে গলে যাচ্ছে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে। এবার লো ফ্লেমে রেখে এটাকে একটু নাড়বো, আর যখন এরকম কালার চলে আসবে তখন গ্যাসটাকে একবার আমি অফ করে দেবো। দেখো খুব সুন্দর যখন কালার চলে এসছে, তারপরে খুব সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দিলেই দেখবে একটা চিটে ভাব চলে আসবে, মানে এটা একটু জড়িয়ে যাবে। তবে চিন্তা করার কোনো কারণ নেই, গ্যাসটা আবার জ্বেলে দেবে একদম লো ফ্লেমে, আর এটাকে কন্টিনিউয়াস জলের মধ্যে নাড়াচাড়া করবে। গরম অবস্থায় আবার এটা গলে গিয়ে একদম সুন্দরভাবে সুন্দর কালার চলে আসবে। চিনি ক্যারামেলটা এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ঘন ভালো মানের দুধ নিতে চেষ্টা করবে, যে দুধই নাও। তো আমি হাফ লিটার দুধে দেখাচ্ছি, চাইলে তোমরা এক লিটার দুধ দিয়েও করতে পারো, দু লিটার দুধ দিয়েও করতে পারো। দেখো দুধের মধ্যে একটা খুব সুন্দর কালার চলে এলো, ক্যারামেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর দুটো এলাচ দিয়ে দিলাম। তারপরে দেখো দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দুধটাকে ঘন করে নিতে হবে। দুধটাকে মোটামুটি আমি চার ভাগের তিন ভাগ করে নেব, যতটা দুধ আছে তার থেকে এক ভাগ কমিয়ে নেবো। আর দু হাতা মতো দুধ আমি তুলে রাখলাম, এটা কেন রাখলাম সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখো এই দুধের মধ্যে আমি মিশিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, খুব সামান্য কর্নফ্লাওয়ার দিলাম, হাফ চামচের থেকেও কম। এই কর্নফ্লাওয়ারটা মেশালে যেটা হয় সেটা হচ্ছে দুধের মধ্যে একটা খুব সুন্দর ঘনত্ব চলে আসে, মানে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর দইটাও কিন্তু খুব সুন্দর বসে। খুব সামান্যই মেশাবে। তো এখানে হাফ লিটার দুধে আমি হাফ চামচের থেকে কম পরিমাণ মিশিয়েছি। তারপর দুধটা যখন ফুটে উঠতে শুরু করেছে তখন আমি এক চামচের মতো চিনি দিলাম। মিষ্টিটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম দেবে। ক্যারামেল বানানোর সময় দু হাতা মতো দিয়েছিলাম, তাই অবশ্যই বুঝে দেবে, যেহেতু এখানে আমি পাঁচশো গ্রাম দুধে মানে হাফ লিটার দুধে করছি। চিনিটা দিয়ে তারপর ফুটিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নেবো, তবে সম্পূর্ণ ঠান্ডা নয়, হালকা হাত সহ গরম। আর দই বসানোর জন্য দই বীজ নিয়েছি। এখানে দেখো মিষ্টি দই রয়েছে আর টক দই, দুরকম দই আমি নিয়েছি, জল ঝরাতে দিয়েছি। যে কোনো দই দিয়েই তোমরা দই তৈরি করতে পারো, মানে দই বীজ হিসেবে ব্যবহার করতে পারো। তবে ফ্রিজের ঠান্ডা নেবে না, এটা শুধু মাথায় রাখবে। যদি ফ্রিজ থেকে মানে ফ্রিজের মধ্যেও থাকে তাহলে সেটাকে আগে থেকে বার করে নর্মাল তাপমাত্রায় নিয়ে চলে আসবে। আর এদিকে দেখো ঘন করা দুধটা আমি হালকা হাত সহ গরম রয়েছে, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এরকম আঙুল ডুবিয়ে রাখা যাবে সেরকম হাত সহ গরম। অনেকেই কী করে একদম ঠান্ডা করে ফেলে, তাহলে কিন্তু দইটা বসবে না। এবার দই বীজের সঙ্গে খুব ভালো করে দুধটাকে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে মিষ্টি দই বীজ ব্যবহার করেছি, তোমরা টক দই বীজও নিতে পারো। তবে জলটাকে ভালো করে ঝরিয়ে নেবে আর নর্মাল তাপমাত্রা নেবে, শুধু এটাই মাথায় রাখবে। এবারে আমি মাটির পাত্র নিয়েছি, আজকের দই আমি মাটির পাত্রেই বেশিরভাগ বসাবো। তো দেখো আমি হাতায় করে মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। অবশ্যই যখন দই বীজের সঙ্গে দুধটা মেশাবে দুধটা যেন হালকা হাত ছোঁয়া গরম থাকে। আরও একটা মাটির পাত্রের মধ্যে দিয়ে দিলাম, আর খুব সামান্য মিশ্রণ পড়েছিল সেটা একটা প্লাস্টিক কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সবই তোমরা বাজারে পেয়ে যাবে, মাটির পাত্রই হোক বা প্লাস্টিক কাপ। আর দেখো ঘরের এক কোণে নিয়ে চলে এসেছি একটা বড় ডেকচি বা পাত্রের মধ্যে আমি এগুলোকে খুব সাবধানে বসিয়ে দিলাম। তারপর ঢাকনাটা চাপা দিয়ে দেব। তারপরে তোয়ালে দিয়ে, গামছা দিয়ে বা পারলে ব্ল্যাঙ্কেট বা লেপ কম্বল যা থাকবে, মানে যত বেশি গরমের মধ্যে রাখতে পারবে দই কিন্তু তত তাড়াতাড়ি জমে যাবে। মোটামুটি আমি সারা রাত রেখে দিয়েছিলাম, মোটামুটি বারো ঘন্টা পর আমি ফিরে এলাম। আর দেখব দই কীরকম হয়েছে। বারো ঘন্টা পর আমি দেখাচ্ছি তোমাদেরকে। আমি এই প্রত্যেকটা পাত্রই দেখিয়ে দেবো। দেখো মাটির পাত্রে কত সুন্দর দইটা বসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। ক্যারামেল করার জন্য কালারটাও খুব সুন্দরভাবে এসেছে, একদম পাত্রটাকে উল্টালেও কিন্তু দইটা পড়ছে না। আর দেখো এই মাটির যে আরও একটা পাত্রের মধ্যে বসিয়েছিলাম তার মধ্যেও খুব সুন্দরভাবে দই বসে গেছে, আর প্লাস্টিক কাপের মধ্যেও কিন্তু দই বসে গেছে। প্রত্যেকটা পাত্রকে উল্টালেও কিন্তু দই পড়ছে না। একদম মিষ্টির দোকানের মতো দই তৈরি হয়ে গেছে। ফ্রিজে রাখবে, এরপর ঘন্টাখানেক ঠান্ডা ঠান্ডা তারপর সার্ভ করবে, দুর্দান্ত লাগবে। আর এইভাবে দই বানালে যে কোনো মিষ্টির দোকানের দইকে হার মানাবে বাড়িতে তৈরি দই। আর এইভাবে দই তৈরি করলে দই তৈরি করতেও কারোর কোনো ভুল হবে না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ধন্যবাদ।